আজ সকালবেলা ঘুম থেকে উঠেই সুন্দর একটা সকাল উপভোগ করলাম। হঠাৎই বৃষ্টি নেমে এলো আর এই বৃষ্টিতে শহরের সব ধুলো ময়লা পরিষ্কার করে দিয়ে গেল। আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো কেমন সতেজ হয়ে উঠেছে দেখতেই পাচ্ছেন। মনে হয় যে গাছেরা প্রাণ ফিরে পেল। খুবই ভালো লাগতেছে এই ওয়েদারটা দেখে। এই আম গাছটাতে আম ধরেছে, তো দূর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালোই লাগতেছে আজকের এই আবহাওয়াটা। এরপর রান্নাঘরে চলে আসলাম, বাচ্চাদের জন্য একটু ডিম পোস্ট করে নিলাম। তিনটা ডিম একসাথে পোস্ট করে নিতেছি, আলাদা আলাদা আর সময় লাগতেছে না, একসাথে একই সময়ে হয়ে যাবে এই ডিমটা। উল্টিতে গিয়ে একটু ভেঙে গেল, অসুবিধা নাই, একটু ঢেকে এই যে এখন নামিয়ে নিব। আর ডিম পোস্টের এই কুসুমটা হালকা একটু নরম নরম থাকলে আমার বেশ ভালো লাগে। নিহানও খুব পছন্দ করে, নীল তেমন পছন্দ করে না, একটু জোর করে খাওয়ানোর চেষ্টা করি দেখি খায় কি না। তারপরেও তার পছন্দের আলু ভাজি করে নিতেছি, যদি আবার ডিম পোস্টটা না খায় তখন আবার ওকে কি দিয়ে খেতে দিব, তার জন্য আবার আলু ভাজিটাও করে নিয়েছি। এই বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে এই আলু ভাজিটা করলে ও খুবই পছন্দ করে। এটা আমি আগে পছন্দ করতাম, এখন আর তেমন খাওয়া হয় না, মাঝে মাঝে খাই আর কি, কিন্তু অতটা বেশি খাই না এখন আর। সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য রান্না করব। এখানে আমি লাউ কুচি করে নিয়েছি, আজকে লাউ রান্না করব নিরামিষ। তো তার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে ওতে সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পুরনে পাঁচফোড়ন, সাদা জিরে আর তেজপাতা। লাউতে কিন্তু এই পুরনটা বেশি ভালো লাগে। এরপরে কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে কুচি করে ধুয়ে রাখা লাউটাকে দিয়ে দিলাম। আর এই লাউটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই করব, তো দেখতেই থাকুন আমি কিভাবে এই লাউ ঘন্টটা করি। তো এই লাউটা পুরনের সাথে আমি পাঁচ ছয় মিনিটের মতো হালকা করে ভেজে নিব, মানে জাস্ট একটু পাঁচ ছয় মিনিট রাখবো তেলের উপর। এরপরে আমি একে একে লবণ, হলুদ, তারপরে দিয়ে দিব একটু স্বাদ মতো চিনি, আর দিয়ে দিব আদা বাটা, জিরে বাটা, দিয়ে সব একসাথে মিক্সড করে নিব। আর এই লাউ থেকে প্রচুর পরিমাণে জল বের হয়ে যাবে, তার জন্য এখন আর কোনো জল দিব না, একটু মিক্সড করেই ঢেকে রাখবো। তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি পাঁচ মিনিটের মতো। এরপর এই যে আবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছি, আবার ঢাকনা দিয়ে রাখলাম দশ মিনিটের মতো, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি। লাউটা থেকে জল বের হয়ে তারপরে ওই জলটা আবার শুকিয়ে নিয়েছি। এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। লাউটা কিন্তু এই পর্যায়েও খাওয়া যাবে, কিন্তু আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, তার জন্য হালকা একটু জল দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নিব। তো অল্প পরিমাণেই জলটা দিয়েছি, যে লাউটা আগে থেকেই অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো, এখন আর বেশি সময় লাগবে না, তাই অল্প পরিমাণে একটু জল দিয়ে সব একসাথে মিক্সড করে নিতেছি।
আর এটা একদমই নিরামিষভাবে রান্না করতেছি। আর ইদানিং আমি নিরামিষ রান্নাগুলোই বেশি শেয়ার করতেছি, বেশ ভালোই লাগতেছে। তো এখন এই যে লাউটা যখন ফুটে আসলো তখন আমি দুইটা কাঁচামরিচ চেরা দিয়ে দিলাম, সাথে একটু জিরে বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এই দুই থেকে তিন মিনিটের মতো রাখবো। আর নিরামিষ রান্নাতে লাস্টের দিকে একটু জিরে বাটা দিলে বেশি ভালো লাগে। তো কে কে এরকম করেন অবশ্যই জানাবেন। আমি একটু লাস্টের দিকে জিরে বাটা দেই। এই তো ফাইনাল লুকটা চলে আসছে। আর লাউ থেকে তেলটাও ছেড়ে আসতেছে। চিংড়ি মাছ ইলিশ মাছ দিয়ে বেশি ভালো লাগে লাউ, কিন্তু নিরামিষভাবে এভাবে রান্না করলেও কিন্তু দারুণ লাগে খেতে। তো এই যে রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এটা কিন্তু রুটির সাথে বা পরোটার সাথেও কিন্তু ভালো লাগে। বেশি গ্রেভি না, একদম একটা মাখো মাখো টাইপের গ্রেভি রেখেছি। তো ধনে পাতা দিলে বেশি ভালো লাগতো লাউতে, কিন্তু বাসায় ছিল না, তার জন্য আর দেওয়া হয়নি। এইদিকে এই যে বাড়িওয়ালি ভাবি কাঁচা কাঁঠাল দিয়েছে, সেই কাঁঠালের তরকারি রান্না করে নিতেছি বিভিন্ন ধরনের সবজি দিয়ে আর দুই রকমের ডাল দিয়ে। এভাবে কিন্তু এই কাঁঠালটা খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও কিন্তু বলবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।